তা আমাদের যদি বলা হয় হচ্ছে 1 -1 ও 2 3 বিন্দুর দূরত্ব নির্ণয় করতে, তাহলে আমরা কীভাবে করব? ঠিক আছে, প্রথমে আমরা এ বিন্দু এখানে ধরে নিলাম, এ হচ্ছে কত, এই যে 1, এখানে এটা -1। হ্যাঁ, এরপরে হচ্ছে বি বিন্দু, বি হচ্ছে কত, তাহলে এখানে হচ্ছে 2 আর 3, এই দুটা বিন্দু। এখানে এটাকে ধরে নিব হচ্ছে x1 যেহেতু, আর এটা হচ্ছে y1, এ বিন্দু, এটা হচ্ছে x1 মানে হচ্ছে এই এ বিন্দুর হচ্ছে ভুজ, আর এটা হচ্ছে কোটি y1, আর বি এর জন্য হচ্ছে এটা হচ্ছে x2 আর এটা হচ্ছে y2। ঠিক আছে, একটা হচ্ছে ভুজ, একটা হচ্ছে কোটি, অর্থাৎ ওয়াই এর উপাদানটা হচ্ছে ভুজ, আর সরি এক্স এরটা হচ্ছে ভুজ আর ওয়াই এরটা হচ্ছে কোটি। আচ্ছা, আমরা এর পরবর্তীতে আমরা এখানে যেটা জানি, আমরা জানি হচ্ছে যে আমরা জানি দূরত্ব, আমরা জানি দুই বিন্দুর দূরত্ব, স্থানাঙ্ক জ্যামিতির এই যে এ বি এর দূরত্ব হচ্ছে এ বি, এটা হচ্ছে কি রুট ভুজদ্বয়ের অন্তর, আর একটা হচ্ছে কোটিদ্বয়ের অন্তর, অর্থাৎ x2 minus x1 এটা হোল স্কোয়ার প্লাস এটা হচ্ছে কি y2 minus y1 এটা হোল স্কোয়ার। ঠিক আছে, আচ্ছা তাহলে আমরা যথাক্রমে এটার এগুলোর মান বসাই দিব। এটা এক্স টুর মান কত 2, ঠিক আছে, মাইনাস আছে মাইনাস বসাবো, এক্স ওয়ানের মান হচ্ছে 1, তাহলে 1 বসাবো। ঠিক আছে, তাহলে এরপরে হচ্ছে এই যে ওয়াই টু এর মান, ওয়াই টু এর মান কত দেওয়া আছে, ওয়াই টু এর মান দেওয়া আছে হচ্ছে 3, আর মাইনাস আছে মাইনাস, এরপর হচ্ছে ওয়াই ওয়ান, ওয়াই ওয়ান হচ্ছে -1, তাহলে মাইনাসে মাইনাসে +1 এখানে, তাহলে এটা হোল স্কোয়ার। ঠিক আছে, তাহলে এরকম যদি বিন্দুগুলো আগে থেকে নির্ণয় করে নিই তাহলে সূত্রতে বসাইতে একদম সোজা। তাহলে এখানে কী হবে, এখন জাস্ট একটা ক্যালকুলেশন করবো, এটা 2 মাইনাস 1, তাহলে এটা হচ্ছে 1 স্কোয়ার প্লাস আর 3 প্লাস 1 হচ্ছে 4, এটা হচ্ছে 4 স্কোয়ার, তাহলে এটা হচ্ছে কত, তাহলে রুট এটা হচ্ছে 1 আর এটা হচ্ছে 4 স্কোয়ার মানে হচ্ছে 16, এটা হচ্ছে তাহলে রুট 17। ঠিক আছে, তাহলে আনসার হচ্ছে কত, নির্ণয় আনসার হচ্ছে রুট 17।